আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম সাফারি পার্কের দ্বিতীয় পার্ট নিয়ে। তো আশা করি দ্বিতীয় পার্ট সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওতে দেখতে পারবেন বিভিন্ন ধরনের আহ, প্রাণী, বিশেষ করে বিভিন্ন ধরনের পাখি দেখতে পারবেন। সে সাথে কুমির, অজগর সাপ সহ বান্দর সহ অনেক ধরনের প্রাণী দেখতে পারবেন। তো আমরা প্রথমে চলে আসছি একটা গেট দিয়ে। তো গেট দিয়ে প্রবেশ করার পরে সামনে কিন্তু একটা কাউন্টার পেয়ে যাবেন। এখান থেকে টিকিট কেটে তারপর হাতের ডান দিকে এদিক দিয়ে ঢুকে কিন্তু বিভিন্ন ধরনের মানে পাখি দেখতে পারবেন। আর পাখি দেখতে গেলে অবশ্যই একটা মিনিমাম টাকা দিয়ে তারপর দেখতে হয়। আর এদিকে সামনে চলে আসছে, এখানে হচ্ছে থ্রি ডি যে এগুলো আছে, এখানে মূলত থ্রি ডি ঘর। এখানে এটার ভিতরে বিভিন্ন ধরনের মুভি বা থ্রি ডি মুভি যে অংশগুলো আছে এখানে দেখতে পারবেন। আর সে সাথে এখন যে এই জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে মূলত প্রজাপতি কর্নার। আর এটার ভিতরে যদি আপনি যান, টাকার বিনিময়ে যেতে হবে, গেলে আপনারা বিভিন্ন ধরনের প্রজাপতি আহ দেখতে পারবেন। আর আমরা চলে আসছি একটু সামনের দিকে, কারণ আমরা এগুলা দেখবো না, আমরা এগুলা স্কিপ করলাম। তো আমরা চলে যেতেছি মূলত সামনের দিকে। আমরা সামনে যে কুমিরের কাছে আছে বা কুমিরের যে ঘর আছে আমরা সেদিকে যাইতেছি। আর লাবিব আজকে আসলে চরম লেভেলের খুশি, যেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। আর আমরা কথা বলতে বলতে চলে আসছি একদম কুমিরের যে এটা আছে, কুমিরের যে ঘর আছে, কুমিরের যে খাঁচা আছে সেখানে। আর এই কুমিরগুলা কিন্তু অনেক বড় সড়ো দেখতে। প্রাথমিক পর্যায়ে দেখলে আপনার মনে হবে যে এটা আসলে প্লাস্টিকের মতো, কারণ এটা কোনো নাড়াচাড়া বা কোনো কিছু করতেছে না। কুমির আসলে মূলত অনেক সময় ধরে বা অনেকক্ষণ ধরে একসাথে মানে এভাবে বসে থাকে, কিন্তু নাড়াচাড়া করে না। বা যদি হা করে থাকে তাহলে মুখটাকে আর মানে আহ একসাথে করে না, হা করে থাকে। আর ভিতরে অনেক প্রকার মাছি মশা ঢুকতেছে বের হইতেছে, কিন্তু তাদের কোনো খোঁজ খবর নেই। আসলে এটা হচ্ছে মূলত এদের একটা মানে শিকার করার কৌশল। আর এরা আসলে এভাবেই থাকে, দেখেন চোখটা বন্ধ। তবে এই এটা যে আসলে বাস্তব সেটা আপনি বুঝবেন কি করে। দেখেন এটার যে পেট আছে, পেটটা কিন্তু নিঃশ্বাসের সাথে সাথে কিন্তু পেট ছোট বড় হয়, যে কারণে আসলে বোঝা যায় যে এই প্রাণীটা জীবিত। কিন্তু অনেক সময় দেখলে মনে হয় যে এই প্রাণীটা আসলে প্লাস্টিকের অথবা মৃত, এরকম বোঝা যায়, কিন্তু না, আসলে এটা জীবিত। তো কুমির আসলে আমরা দেখতেছিলাম। আর এখানে কিন্তু কুমির আহ, একটা কুমির আছে। আর পাশের যে যে কুমিরটা বসে আছে বা শুয়ে আছে, এই কুমিরটার পাশে যে দেয়ালটা আছে ওই দেয়ালের ভিতরে কিন্তু আরেকটা কুমির আছে। তো কুমির কিন্তু মোটামুটি অনেক বড় সড়ো একটা কুমির। অর্থাৎ এই কুমিরের সামনে যদি বড় ধরনের কোনো প্রাণীও পড়ে যায়, কোনো মানুষ অথবা কোনো ধরনের বড় কিছু পড়ে যায়, সেটাকে কিন্তু খেয়ে ফেলবে নগদে। আর এদিকে একটা নির্দেশনা লাগানো আছে, সাইনবোর্ড লাগানো আছে। কুমির দেখার আগে অবশ্যই এই সাইনবোর্ডটা দেখে পড়বেন, পড়ে তারপর কুমির দেখবেন। আর আমরা চলে যাইতেছি একটু সামনের দিকে। আমরা এখন দেখি সামনে কি দেখা যায়। তো সামনে মূলত হয়তোবা পাখির কাছা আছে, আমরা পাখির কাছার দিকে আসছি। তো এখানে আগের বার যখন আসছিলাম তখন এখানে বিভিন্ন ধরনের শালিক পাখি ছিল, যারা নাকি আসলে আমাদের সাথে সাথে কথা বলছিল, আমরা কথা বললে আমাদের সাথে রিপ্লাই দিচ্ছে। আর এবারে এসে দেখি যে পাখিগুলো নাই। এরপরে এখানে কিছু ময়না পাখি ছিল, ময়না পাখিগুলো নাই। এটা আসলে কি কারণে নাই জানি না, হয়তোবা সাত আট মাসের ব্যবধানে পাখিগুলো এটার ভিতরে আর নাই। আর এখানে আসার পরে আসলে এই কাঁচাগুলো মোটামুটি কালি ছিল, তিন চারটা কাঁচা। তো ওইদিকে একটা খরগোশ ছিল, খরগোশটা আসলে ঘাস খাইতেছিল। দেখেন খরগোশটা কিন্তু ঘাস খাইতেছিল। তো আমরা দেখতেছিলাম, লাবিবও দেখতেছিল। তো খরগোশটা আসলে ভিতরে আরো আছে কিনা জানি না, কিন্তু একটা খরগোশ এখানে দেখতে পাইলাম। তো লাবিব চলে যেতেছে সামনে আর একটা ঘরের দিকে, এটার ভিতরে পাখি আছে একটা। তো দেখেন এই যে পাখি দেখা যাইতেছে, আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। আর দুঃখজনক বিষয় হচ্ছে এই যে পাখিগুলো আছে বা এগুলো আছে, এগুলোর সাইনবোর্ডে পাখিগুলোর নাম দেওয়া ছিল আগে, কিন্তু এখন পাখির নাম লেখা নাই। তো আসলে এই বোর্ডগুলো একদম ফাঁকা পড়ে রয়েছে, এই জিনিসটা খুবই খারাপ লাগলো। অবশ্যই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই পার্কের যে বিভিন্ন প্রাণী আছে, প্রাণীর ডিটেলস, প্রাণীর বিভিন্ন ধরনের নাম এগুলা লিখে দিবেন, যেন আমরা আসলে পড়তে পারি এবং জানতে পারি। আর যেহেতু এখানে বিভিন্ন ধরনের লোকজন আসে, বিশেষ করে অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রীরা আসে শিক্ষা সফরে, অনেক কিছু জানতে পারে এখানে আসা আসার পরে, কিন্তু অথচ এখানে নাম ঠিকানা বা বিভিন্ন প্রাণীর নামগুলা লেখা নাই। এই জিনিসটা আসলে খুবই ভাবাই আমাকে, সেজন্য আপনাদের কথাগুলো বললাম। দেখেন সাইনবোর্ডটা একদম খালি। অবশ্যই এই সাইনবোর্ড বোর্ডগুলোর মধ্যে অবশ্যই পাখির ডিটেলস গুলা দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী সময়ে আমরা আসলে এই পাখিগুলোর নাম জানতে পারবো। তো লাবিব সামনে হাঁটতেছিল আর কি জানি দেখতেছিল। এদিকে আমরা আরেকটা পাখির কাছের দিকে চলে আসছি। এখানেও কিন্তু আসলে সাইনবোর্ডে পাখির কোনো নাম লেখা নাই। এখানেও কিন্তু দেখেন এই যে পাখিগুলো উপরে বসে আছে। আর লাবিব কিন্তু অনেক এনজয় করতেছিল। তো আমিও ব্যক্তিগতভাবে খুবই এনজয় করতেছিলাম। আসলে ঘোরাফেরা করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো বিশেষ করে যদি যেহেতু এখানে ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে আসছি, আরো বেশি ভালো লাগতেছে, কারণ একা একা ঘোরার থেকে পরিবার নিয়ে ঘোরা অনেক ভালো লাগে। তো পাখিগুলো এখানে দেখেন একদম স্টপ হয়ে বসে রয়েছে, পাখিগুলো কিন্তু অনেক সুন্দর। আর এদিক দিয়ে কথা বলতে বলতে আমরা চলে আসলাম একেবারে অজগর সাপের যে খাঁচা আছে, এই খাঁচার কাছে। দেখেন এখানে কিন্তু অজগর সাপ এটার ভিতরে আছে। তো এটার ভিতরে প্রায় পাঁচটা সাপ আছে, ছোট বড়। আর এই সাপগুলো কিন্তু অনেক বড় বড় সাপ, ছোট আছে কিন্তু ওই যে দেখেন সাপটা লড়তেছে, অনেক বড় ধরনের একটা সাপ। আর এই সাপগুলা কিন্তু আস্ত খাসি, আস্ত একটা মানুষ খেতে পারে। আর দেখেন এই এই সাপগুলো আসলে বিষ নাই সম্ভবত মনে হয়, কিন্তু সাপগুলা কিন্তু বড় বড় প্রাণী খেয়ে ফেললে মুহূর্তের মধ্যেই। আর এই সাপগুলা কিন্তু আসলে দেখতে অনেকটাই ভয়ঙ্কর, অনেকটাই ডেঞ্জারাস। আর আমার সাপ অনেক ভয় লাগে, তারপরও সাপ দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম। তো আমরা সাপ দেখা শেষ করে এখন চলে আসছি আরেকটা কাছের দিকে। এটা হচ্ছে মূলত কুমিরের মতোই দেখতে, কিন্তু কুমির না, এটা কুমিরের খালাতো ভাই মনে হয়। এটার একটা নাম আছে, এই নামটা আমার মনে নেই, তবে আমার মনে থাকুক অথবা না থাকুক, কিন্তু এখানে সাইনবোর্ডে কিন্তু আসলে দেওয়া দরকার ছিল যে এই প্রাণীটার নাম কি বা এই প্রাণীটার বিবরণ দেওয়ার দরকার ছিল। এখানে আসলে আসার পরে যতগুলা প্রাণী দেখলাম কোনো প্রাণীরই আসলে নাম দেওয়া নাই। এই জিনিসটা খুবই খারাপ লাগলো। আর এই প্রাণীটা দেখতে অনেকটা কুমিরের মতো মনে হলো, কিন্তু এটা কুমির না, এটা সম্ভবত ঘড়িয়াল বা এরকম কিছু একটা প্রাণী। আর এদিক দিয়ে আমরা চলে আসছি এখন সামনের দিকে। আর এখানে আসার পরে দেখতে পেলাম কিছু ঘোড়া ঘাস খাইতেছে, অনেক দূর থেকে দেখলাম। আর লাবিব এদিকে চলে আসছে, আইসা এটা দেখতেছে। তো এটা হচ্ছে মূলত ইমু পাখি। তো এই পাখিটা হচ্ছে ইমু পাখি নাম। লাবিব এই ইমু পাখিটাকে দেখতেছিল, আর লাবিব অনেকটা ভয় পাইতেছিল, মনে হইতেছিল লাবিব রে ঠোকর দিবে এরকম কিছু একটা। কিন্তু লাবিবরে আমি বললাম যে এই পাখিগুলা ঠোকর দিতে পারবে না, কারণ পাখির কাছা থেকে কিন্তু আমরা অনেক দূরে আছি, যে কারণে পাখিগুলা ঠোকর দিতে পারবে না। আর দেখেন এটা কত সুন্দর করে হাঁটতেছে। আর বাচ্চাদেরকে আসলে এরকম ভাবে নিয়ে আসলে বিভিন্ন ধরনের পশু পাখি দেখলে তাদের মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়। তো ওইদিকে সামনে চলে আসছি, তো দেখেন একটা উট পাখি। এই পাখিগুলোর নাম হচ্ছে উট পাখি। আর উট পাখি দেখতে আসলে অনেকটা দেখতে উটের মতোই, অনেক লম্বা চড়া। দেখেন পা গুলা কত লম্বা, এর বডিটা দেখেন কত বড়। সেই সাথে ওর যে গলাটা আছে এটা একেবারে সবচেয়ে আকর্ষণীয়। এটা যখন উপরের দিকে উঠায় তখন মনে হয় যে অনেক বড় পাখি, প্রায় আমাদের একটা মানে বড় সড়ো মানুষের সমান হয়ে যায়। দেখেন এই যে কত লম্বা, এই যে গলাটা উপর করছে, এর গলাটা অনেক লম্বা। তো উট পাখিগুলো আসলে দেখলাম। আর এখানে কিন্তু অনেকগুলো উট পাখি ছিল, আর ইমু পাখিও কিন্তু অনেকগুলো ইমু পাখি ছিল। তো আমরা আসলে এখানে ইমু পাখি এবং উট পাখি দেখা শেষ। এখন আমরা চলে যাবো অন্যদিকে। আর অন্যদিকে গিয়ে আমরা একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে পরে আবার অন্য কিছু দেখব। তো আমরা আসলে এখন সামনের দিকে চলে যেতেছি। আর লাবিব কিন্তু এত খুশি হয়েছে যা বলে শেষ করা যাবে না। কারণ লাবিবরে ভিডিও করতেছিলাম, লাবিবও অনেক খুশি। আর আমরা আসলে এখন একটু চলে যাব সামনের দিকে। তো এদিকে কিন্তু আমরা চলে আসলাম আরেকটা কাঁচার দিকে, বড় একটা ঘর। এই ঘরের ভিতরে কিন্তু অনেকগুলা পাখি আছে, আর এই পাখিগুলারও কিন্তু নাম নেই, এই পাখিগুলোরও কিন্তু নাম দেওয়া নাই। এই জিনিসটা আসলে বারবার বলতেছি যে আসলে কর্তৃপক্ষ আসলে কি বুঝি নাই কি কারণে এই পাখিগুলোর নাম বা ডিটেলস দেওয়া নাই। আর অল্প কিছুদিনের ব্যবধানে পাখিগুলা কিন্তু অনেক কম, অনেক পাখি ছিল বা অনেকে ছিল, এগুলা অনেক কমে গেছে। আগে ছিল বেশি, এখন আর আগের মতো নাই। তো হয়তো বা সামনে এভাবে থাকতে থাকলে বা এভাবে চলতে থাকলে হয়তো বা আরো পাখি কমে যাবে।
তো দেখেন এইটা একটা বড় ধরনের কাঁচা, এটার ভেতরে কিন্তু অনেকগুলা পাখি ছিল, অনেকগুলা কালার ছিল। এই পাখিগুলো দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু আমাদের নাম জানা নাই। তো যারা আসলে সাফারি পার্কে আসেন বা আসবেন, তারা আসলে যদি একটু ভালোভাবে খেয়াল করে খেয়াল করেন তাহলে দেখবেন যে পাখিগুলোর ডিটেলস দেওয়া নাই। তবে হাতে গোনা কিছু কিছু জায়গার মধ্যে সাইনবোর্ড দেওয়া আছে, যে সাইনবোর্ডগুলোর মধ্যে তথ্য দেওয়া আছে। তো আমরা পাখিগুলো দেখলাম, পাখিগুলো দেখে এখন আমরা দেখেন এই পাখিগুলো একটু দেখাই কাছ থেকে। এই পাখিগুলো কিন্তু অনেক বড় সড়ো, অনেক সুন্দর পাখি। আর বর্তমান সময়ে দেশ থেকে অনেক প্রাণী বা অনেক পাখি বিলুপ্তর পথে। এর কারণ হচ্ছে কিছু অসচেতন ব্যক্তি বা কিছু অসাধু ব্যবসায়িকরা এই পাখিগুলো আসলে বিক্রি করে দেয়, বা এই পাখিগুলো দেশে বিভিন্ন জায়গা থেকে আসলে পরে এই পাখিগুলোকে আসলে গুলি করে এরপর দেখা গেছে শিকার করে নেয়, যে কারণে আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাখির সংখ্যা কমে গেছে। আর টুকটাক আসলে চিড়িয়াখানায় অথবা এই সাফারি পার্কে আসলে পাখিগুলো দেখতে পাওয়া যায়। এই জিনিসটা খুবই ভালো লাগে। আপনারা চাইলে আসতে পারেন, পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন। আর এখানে বসছিলাম মূলত, বসার পরে কিন্তু লাবিবার আমি হালকা পাতলা নাস্তা করার জন্য মানে বসছিলাম, কিন্তু হঠাৎ করে কোথায় থেকে যে একটা বানর চলে আসলো, আইসা মনে করেন দুষ্টুমি শুরু করে দিল। এই বানরের জন্য আসলে আমরা নাস্তা পানি করতে পারি নাই। আর কলা নিয়ে আসছিলাম, মূলত আসলে আমি কলাটা বের করার পরে এটা কোথায় জেনে ছিল মানে দৌড়াইয়া চলে আইছে। সেই সাথে কিন্তু আরো কয়েকটা আছে পিছন দিকে, দেয়ালের পিছন দিকে। তো এই যে এই দেয়ালের পিছন দিকে কিন্তু আরো কয়েকটা ছিল। তো যদিও আসলে এনজয় করছিলাম, কিন্তু এই বানরটা আমার একটা কামচা দিছে, কামচা দিয়ে একদম রক্ত বের করে ফেলছে। তো দেখেন বসে আছে, একদম কত সুন্দর করে বসে আছে। তো আমি মানে এক করতেছিলাম, কলা বের করছিলাম, কলা বের করার পরে মানে এমন ভাবে একটা লাফ দিছে, লাফ দিয়ে এই যে দেখেন কি করতেছে, এই যে এই যে নিয়ে গেছে কলাটা, মানে কি একটা অবস্থা। হে আবার হাত থেকে নিয়ে গেছে, পরপর মানে দুই তিনটা কলা ছিল সবগুলাই নিয়ে গেছে। আর খালি নিয়ে গেছে না, আমার হাতে থাপা দিয়ে একদম মানে কামচা দিয়ে রক্ত বের করে ফেলছে। তো এই বানরগুলা কিন্তু অনেক বানর আছে এখানে, প্রায় শত শত বানর আছে। তো এই যে দেখেন আরেকটা কলা ছিল হাতে, এটাও নিয়ে গেছে। বানরগুলা কিন্তু খুবই ডেঞ্জারাস, বিশেষ করে যদি আপনার হাতে কোনো প্রকার খাবার দেখে তাহলে বানরগুলার মাথা নষ্ট হয়ে যায়। তো খাবার দাবার হাতে থাকলে কিন্তু অনেক খেয়াল করে রাখবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে খাবার দাবার যদি বানরে দেখে আপনার হাত থেকে ছিনিয়ে নিয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো বানরে কিন্তু খাবার নিয়ে গেছে, এটা আমার কাছে খারাপ লাগছে না, কিন্তু খারাপ লাগছে বানর একটা কামচা দিছে, ভয়ে ছিলাম যে আসলে কামচা দেওয়াতে কোনো কিছু হয় কিনা। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো অবশ্যই তৃতীয় যে পার্ট, আবার আরেকটা পার্ট অবশ্যই করব, কারণ এই ভিডিওটা যেহেতু অনেক বড় তাই তৃতীয় আরেকটা পার্ট রয়ে গেছে। এই পার্টটা আপনারা দেখতে পারবেন পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে প্রথম যে ভিডিওর পার্ট আছে সেটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তো পেজটাকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।